হ্যালো বন্ধুরা, আজকে আমি তোমাদের সকলের সঙ্গে একটি ভিডিও শেয়ার করতে চলেছি। সেটি হলো আমার মেয়ের আজ অন্নপ্রাশন। সেই উপলক্ষেই রাধা গোবিন্দের ভোগ নিবেদন করা হবে, আর সেই প্রসাদ দিয়েই আমার মেয়ের মুখ এঁঠো হবে। তো সেই উপলক্ষেই বাবারও এখানে উপস্থিতি। তো বাবা এদিকে তো সমস্ত কিছু ভোগের আয়োজন করেই নিচ্ছে, আর খুব অল্প সময়ের মধ্যেই উনি সমস্ত কিছু ভোগ তৈরি করে ফেলেছিলেন। আর এই মুহূর্তের মধ্যেই আমি আমার মাম্মামকে রেডি করে নিয়ে চলে আসি। সেই ভিডিওটা দেখতে পাচ্ছ তোমরা। আর এই এসেই দেখেছি এত সুন্দরভাবে ভোগ সাজানো হয়ে গেছে, সেই সঙ্গে কীর্তনও শুরু। সেটা আমি লাইভে তোমাদের সঙ্গে একবার শেয়ার করেও নিয়েছি।
আর অধরামৃত সখীগণ ভুঞ্জে রাধ, আর অধরামৃত সখীগণ ভুঞ্জে হেন করিয়া কোলেতে রেখেছ, হেন করিয়া কোলেতে রেখেছ, হেন সোনার দিয়া, হেন কোলেতে রেখেছ, হেন সোনার ঝিয়া, হেন আর জড়িত জিনিয়া বদন সুন্দর, জড়িত জিনিয়া বদন সুন্দর, মুখে
ওর চোখে তো ঘুমই নেই বলতে গেলে। এই সেই লাইভ ভিডিও যেটা তোমাদের সঙ্গে শেয়ার করেছিলাম একদমই মিউট করে। সেই মুহূর্তে সামনে কিন্তু ভোগ কোনো সাজানো ছিল না, তখনও ভোগ তৈরি হচ্ছিল। তো দেখছিলাম যে একটু ভিডিও করে নিই। আর এটা হলো কীর্তনের বেশ কিছু ছবি। আমার মেয়ে চুপচাপ দেখছিল।
এবার।
আগে না, এই যে আগুন ছোঁয়াবা, ওকে ছুঁয়ে দিয়ে আবার মাটিতে ফেলে দেবো। হ্যাঁ, আগুনটা মানে হাত দিয়ে ধরে ওকে ছুঁয়ে মাটিতে হ্যাঁ, খালি আগুন মানে ওর হ্যাঁ দৃষ্টিটা কাটিয়ে দেবো।
হাতটা ঝাঁকি দিবেন মাটিতে। হ্যাঁ,
হ্যাঁ, হ্যাঁ, কপালে দাও। না না,
থাকে না, খাওয়ানোর সময় মা বাবা দেখতে হয়।
ধোয়া ধোয়াটা ধোয়াটা একটু বলতে কি হয়, তুমি তো এখানে আবার খাও, তিনবার খাও। এই খাবারটা মাটিতে ফেলো। আংটি দিয়ে, আংটি দিয়ে, হাত দিয়ে না, আংটি দিয়ে খাও, আংটি দিয়ে খাও।
আংটিটা হাত দিয়ে ধরো, আংটিতে মুখে দিতে
আংটিটাই চামচ।
দুই আঙ্গুলটা ধরেন, দুই আঙ্গুল
ওই আঙুলটা না, অন্য পাশ।
আরে সোনার চামচে খাওয়াতে হয়, তুমি তো খাওয়ালেই না। জল খাও, মাটিতে ফেলো, মাটিতে ফেলো, খাওয়াটা মাটিতে, তবে তো নজরটা কাটবে।
দেন গরম দাদা খাওয়াটা মাটিতে ফেলবেন, আবার নিবেন। হ্যাঁ, এবার হাতটা মাটিতে ঝাঁকি দেন।
হয়েছে, জল খাওয়া, জল খাও,
আঙ্গুলটা হ্যাঁ,
হয়েছে দাদা, জল খাওয়াই দেন এখন।
জল খাও, তিনবার জল খাও, জল মাটিতে ফেলো, সোনার আংটি দিয়ে জল খাও।
জল খাওয়া।
আরে সোনার চামচ দিয়ে খাওয়াতে হয়, তুমি তো সোনা এখন তাই আংটি দিয়ে খাওয়াতে হয়।
হ্যাঁ, মুখে খোয়ান।
দিকে
দেখেন আংটি ধরে দিয়ে মুখে দেন। হ্যাঁ,
কি হয়েছে সোনা?
জল খেলে মাটি ফেলে দাও, মাটিতে ফেলে দাও।
কান্নাকাটি নাই।
এই যে সোনা, এই যে
হয়েছে, খাওয়া হয়েছে। ও বাবা, কান্নাকাটি নাই গো।
রাধে রাধে।
হ্যাঁ, দুটোতেই তো মোছাবে, লেজে লেজে থাকবে না।
না, ধান দুব্বা দাও, ধান দুব্বা দাও, মাথা ধান দুব্বা দাও।
এই যে বনু বনু বনু, tata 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 tata. এই যে টাটা টাটা।
ওই আংটিটা ধুয়ে একটু রূপো দাও সাথে।
এখন এই যে এই যে এই যে এই যে টাটা।
আছে আংটিটা নিয়েছো?
রূপার আংটি একটু দিব খুলে।
আরে এনে
হ্যাঁ,
আংটিটা দাদা
আমাদের নিচের ড্রয়ারে দেখো একটা বক্স, আমার নিচের
আংটিটা দাও, আংটিটা ধুয়ে
ছবি তো
ড্রয়ারে আছে।
ওই রূপা দাও।
সব থেকে সুন্দর মুহূর্ত হলো এই বিষয়টি যে আমার মেয়ে,
হ্যাঁ হ্যাঁ দিচ্ছি।
আরে পরে দিয়ে
মানে এটা আমার মেয়ে নয়, প্রতিটা বাচ্চাদেরই ক্ষেত্রে হয়, যদিও সেই ভিডিওটা স্কিপ করে গেছে, সেটা নেই এখানে।
ওইদিকে ওইদিকে আবার দেখে।
পরে আমি শুনলাম যে ও নাকি প্রথমে গীতা টাচ করেছিল, তারপরে সমস্ত কিছুই নাকি ঘেটে দিয়েছিল।
ওই দিদি আরেকটা মালা নিয়ে আসো না কেন? দুটো মালা দিয়ে দে।
যাই হোক, যেটাই হোক না কেন, সবটাই যেন ভালো হয়। তোমরা আশীর্বাদ করো ও যেন এইভাবেই ভালোভাবে হাসি খুশি সুস্থভাবে বড় হয়ে উঠতে পারে। আর সব থেকে বড় কথা হলো একজন যেন ভালো মানুষ হতে পারে।
মোটকটা এখানে
তোমরা সকলে ওকে আশীর্বাদ করো। এই দেখো, এখানে ওর সমস্ত ঠাম্মিরা ওকে খাওয়াচ্ছে।
ও তো খাচ্ছে, দিব্যি চেটে চেটে খাচ্ছে, তার মানে ওর ভাবো ও খাইয়ে দিচ্ছে, পায়েল দিয়েছে, ও খাইয়ে যাচ্ছে।
ওই দিদি পুচকেটা পরাই দিবো এখনই, পরাই দিয়ে দিলাম।
চুটকাচ্ছে।
অনেক দিনের ইচ্ছা।
ও অনেকদিন ইচ্ছা ছিল।
ও সোনা, সোনা, ওরে আমার সোনা, আর পরে দেখো, আবার পরে দেখো। আমার সোনা গুলো কই? বড়দা ভাত মুখে দিচ্ছেন না শুধু পায়েসই মুখে দিচ্ছেন?
খালি পায়েসই মুখে দিছে, ভাত দেয়নি তো।
একটু ভাত দেন, মুখে ভাত দেন।
মুখ দিতে চায়, ওই দেখো।
এই দেখ,
ও সোনা,
আর তুমি বলো অশান্তি করে না।
ওই দেখ,
দুধু খাইতে চায় না, কি করা যাবে, খুব জ্বালায় দুধু খাইতে।
তোমার মেয়ে এখন ভাত খাবে, অত বড় বড়
এটা ভাত খাওয়াবা, দুধ খাবে না ভাত দিবা।
একটু ভাত মুখে দাও দিও।
তাও বড় বড় ভাত দিও।
হ্যাঁ, ওটা বড়দা, ওটা ডাল,
একটা দানা ই করে মুখে
এটা হলো ওর দিদুন, ওর দিদুন ওকে এখন আশীর্বাদ দেবে।
ডানাটা চিপটে হাতে চেপে চেপে ধরে তারপরে মুখে দাও।
তুই একটা দাও। আমি আসি। এখানে কাপড়, ঝুড়ির ভিতর কাপড় আছে না, কাপড় টাপড় দাও, ওরাই তো দিদি।
আগে ওকে খাওয়ান লাগবো, তারপর সবাই বড়দা, হ্যাঁ দাদা খাওয়াই দিবে। বড়দা ওই পাশে
এবার ওকে খাইয়েও দেবে।
তারপরে ভাতটা খাওয়া।
এই তো চটকাচ্ছে, এই তো চটকাচ্ছে।
এই যে চটকাচ্ছে,
আজ প্রথমবার ও সব কিছুর স্বাদ নিচ্ছে।
ও সেদিন যেন কার কোলে আছে, একটা
সব কিছু বলতে কি পায়েস আর
হ্যাঁ, পুচকা
মেয়ের কোলে আছে, ও
অল্প
আছে,
খাবার দেওয়ার চেষ্টা করছে।
অন্ন ছিল,
ভাই কাঁদছিল, ভাই কাঁদছিল খাইতে।
আসো, তোমাকে পায়জামা পাঞ্জাবি পরে দিয়ে আসো, আসো।
যেটা ওর কাছে অনেক বেশি।
এটা কেমন?
এ মা, তুই আবার খুলে ফেললি কেন?
ও করতেছে না।
ছবি তুলতে চাইলাম একটা।
ও মাথাটা খুলে দিলে গলার মধ্যে ঢুকে দিলেই হয়। বড়দা এখন
আংটি খুলে গেল।
ওই ঝাল না, ঝাল না একটু।
ঝাল লাগছে নাকি?
মিষ্টিগুলো শোনা কিন্তু চুপচাপ চুপচাপ খাচ্ছে।
মাম্মা, এই যে শোনা, এদিকে তাকা। ও বাবা তাকাও, ও বাবা তাকাও।
তাকাচ্ছে।
ও তুমি বললে না কত খাস কত খাস।
আমি বলছি, ও বলেনি,
ওর বাবা তো বললো না, ওর মা বলেছে, ওর মাই বলছে।
কত খাস কত খাস বলে মারা
ওর বাবা বলতে বলল।
এটা না খুলে দিলে মুখটা পরে
ওটা না মানালে পারবা না তো।
হ্যাঁ, খুলে নাও। কাটা রং হয়ে গেল।
এরপরে
উঠতেছে না রং।
থামো শোনা, থামো।
বেশ কিছু ছবি তোমাদের সঙ্গে শেয়ার করব, দেখতে থাকো।
এই তো।
আর হ্যাঁ, সবশেষে কিন্তু আমার মাম্মাম সোনাকে আশীর্বাদ করতে কেউ ভুলো না, যেটা আমি আগেও বলেছি আবার এখনও বলছি।